ওই যে দাদা, দাদা, এ দাদা।
এই, কে রে?
হ্যাঁ, দাদা বলছি বাস স্ট্যান্ডটা কোন দিকে?
अबे कौन है बे तू?
বাস স্ট্যান্ডটা কোন দিকে দাদা?
তোর বউ পালাইছে?
ধুর বাবা, আমার বুয়া কেন পালাবে? বাস স্ট্যান্ডটা কোন দিকে? বাস স্ট্যান্ডটা, বাস স্ট্যান্ডটা কোন দিকে?
কি বলে? বাসি ভাত?
বাবা, বাসি ভাত না, বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড।
কি বলে?
हे भगवान, तेरी लीला अपरंपार है।
তুমি কি মদ খেয়েছো নাকি? Bus stand, bus stand.
ও, তোমার বউ পালাইছে?
ধুর বাবা, বউ কেন পালাবে? বলছি বাস স্ট্যান্ডটা কোন দিকে?
Bus stand,
Bus stand, bus stand
bus stand, bus stand কোন দিকে?
কোন দিকে? আমি তো আপনাকে বলছি বাস স্ট্যান্ডটা কোন দিকে?
কি হয়েছে বাস স্ট্যান্ডে?
বাসে চাপবো দিয়ে বাড়ি যাব, বাস স্ট্যান্ডটা কোন দিকে?
বাসে চেপে আবার আমেরিকা যাওয়া হয় নাকি?
আমেরিকা না, আমি আমার বাড়ি যাব।
তো তোমার বাড়ি যাবা তো বাসে চেপে আমেরিকা যাওয়া হবে না?
হ্যাঁ, তো বাস স্ট্যান্ডটা কোন দিকে আছে মশাই?
তো বাস উড়ে নাকি?
বাস উড়বে না, বাস চলে।
তুমি তো এক্ষুনি বললা বাস স্ট্যান্ড উড়ে,
বাসটা উড়ে না, বাস স্ট্যান্ডটা কোথায়? আমি সেখানে যাব, আমি বাড়ি যাব।
তো বাস উড়ে যাবে নাকি?
না, চলে যাবে।
হ্যাঁ,
বাস বাস
হ্যাঁ,
বাস।
Bus stand. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আ আ আ আ।
হ্যাঁ।
হুম।